1 জুন থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক ও চার চাকার গাড়ি নিয়ে নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। এই নতুন নিয়ম না মানলে আপনাদেরকে প্রচুর টাকা জরিমানা দিতে হবে। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সরকারি সূত্র অনুযায়ী 2025 সালের 1 জুন থেকেই ভারতের কার্যকর হতে চলেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রাফিক আইন পরিবর্তন। এইসব পরিবর্তনের মূল লক্ষ্য হলো দুর্ঘটনা হ্রাস করা, ট্রাফিক নিয়ন্ত্রণ আনা এবং সড়ক নিরাপত্তা নিশ্চিত করা। যদি কেউ এই নিয়ম না মানেন, তাহলে তাকে বড় জরিমানা বা আইনি সমস্যার মুখোমুখি হতে হতে পারে। 1 জুন থেকে যে কেউ পরে চালালে দ্বিগুণ জরিমানা গুনতে হতে পারে। তাহলে 1 জুন থেকে নতুন নিয়মে জানানো হচ্ছে, হেলমেট না পরে বাইক চালালে আগের তুলনায় দ্বিগুণ জরিমানা গুনতে হতে পারে। এইভাবে বা একইভাবে সিট বেল্ট না পরা, মোবাইল কথা বলা কিংবা রেড লাইট অমান্য করলে বাড়বে জরিমানার পরিমাণ। হেলমেট ছাড়া বাইক চালানো 2000 পর্যন্ত জরিমানা। তাহলে আপনারা যদি হেলমেট না পরে গাড়ি চালান, তাহলে নতুন নিয়ম অনুযায়ী হেলমেট ছাড়া বাইক চালানো 2000 টাকা পর্যন্ত জরিমানা, মোবাইল ব্যবহার করে গাড়ি চালানো 5000 টাকা পর্যন্ত জরিমানা, রেড লাইট ভাঙা 1000 থেকে 2000 টাকা পর্যন্ত জরিমানা। নতুন নিয়ম অনুযায়ী কোনো চালক বারবার স্পিড লিমিট অমান্য করেন, তাহলে তার ড্রাইভিং লাইসেন্স সাময়িক বাতিল হতে পারে। প্রয়োজনে চালকের বিরুদ্ধে ফৌজদারি মামলা পর্যন্ত হতে পারে। নির্ধারিত গতিসীমা অতিক্রম করলে প্রথমবারে জরিমানা, পুনরাবৃত্তি ঘটলে লাইসেন্স সাময়িক সাসপেন্ড। একই ভুল তিনবার করলে লাইসেন্স বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এই ভুল তিনবার করলে লাইসেন্স বাতিল হওয়ার সম্ভাবনা। যারা বাইক শিশুদের নিয়ে চলাফেরা করেন, তাদের জন্য নতুন নিয়ম অনুযায়ী শিশুর জন্য হেলমেট পরানো বাধ্যতামূলক। শিশুদের হেলমেট না পরালে চালককে দিতে হতে পারে 1000 টাকা পর্যন্ত জরিমানা। নতুন নিয়ম অনুযায়ী যেই সব গাড়ির ইন্স্যুরেন্স আপডেট থাকবে না, তাদেরকে পেট্রোল পাম্প থেকে তেল দেওয়া হবে না। এটি চালু করা হচ্ছে সড়কে নন ইন্স্যুরেন্স গাড়ি কমাতে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।